বাড়ির বাহিরে কোন ধরনের কালার করবেন এবং কোন ধরনের রং ব্যবহার করে কমপ্লিট করবেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে বুঝে নিন। দর্শক শ্রোতা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বাড়ির রঙের কাজ করানোর আগে অবশ্যই আপনি সিদ্ধান্ত নেবেন বাড়িটিতে কোন ক্যাটাগরির রং করিয়ে কমপ্লিট করবেন, কোন কোম্পানির রং করাবেন সেটা কোনো বড় বিষয় নয়। মূল বিষয় হচ্ছে আপনি কেমন মানের রং করিয়ে কমপ্লিট করতে চান আপনার বাড়িটি এবং কাজের কোয়ালিটি কেমন হবে। আপনি কি বাড়ির ভিতরে এবং বাহিরে সর্বোচ্চ মানের রং করিয়ে কমপ্লিট করতে চাচ্ছেন, নাকি মিডিয়াম মানের রং করিয়ে কমপ্লিট করবেন, নাকি সর্বনিম্ন মানের রং করিয়ে কমপ্লিট করবেন, এই বিষয়টি আপনি আগে জেনে নেবেন। তারপরে হচ্ছে কাজের কোয়ালিটি কেমন হবে, অর্থাৎ কাজের ফিনিশিং কেমন হবে, ভিতরে লাইন ফুটিং হবে কি না, এই বিষয়টি ভালোভাবে জেনে নেবেন। অনেকেই আছেন লাইন ফুটিং মানে কি বুঝেন না, তাদেরকে বলছি আমাদের এই Reality Lifestyle boy YouTube চ্যানেলটি ভিজিট করুন আর সেখান থেকে কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং সম্পর্কে জেনে নিন। অনেকেই হয়তো বা ইতিপূর্বে জেনে গেছেন সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা অঞ্চলেই আমাদের কাজগুলো করে থাকি। আমাদের মাধ্যমে আপনার বাড়ির রঙের কাজ করাতে চাইলে ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুমিল্লা জেলায় বরুড়া থানায় ডিমরুল গ্রামের প্রবাসী কামেল ভাইয়ের এই 2500 স্কোয়ার ফিটের একতলা বাড়িটি দেশের সর্বোচ্চ মানের রং করে কমপ্লিট করছি এবং অবশ্যই ভিতরের প্রত্যেকটা কাজ লাইন ফুটিং করে কমপ্লিট করছি। অতি শীঘ্রই আপনাদের মাঝে বাড়ির ভিতরের কাজের প্রসেসের ভিডিওগুলো উপস্থাপন করব। সেই ভিডিওটি দেখার জন্যে চোখ রাখুন এই চ্যানেলের উপর। দর্শক শ্রোতা, দেখুন বাড়ির বাহিরে আমরা প্রত্যেকটা স্টেপ অনুযায়ী কালার করে কমপ্লিট করেছি এবং এই ফিলারগুলোতে মেটালিক কালার করে কমপ্লিট করব। অনেকেই আছেন আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে বলে থাকেন বাড়ির বাহিরে কোন ধরনের রং ব্যবহার করে কমপ্লিট করব। আমি তাদেরকে বলছি আপনারা চাইলে মিডিয়াম মানের ভিতরে আপনারা বাড়ির বাহিরে ওয়েদার কোট রং করে কমপ্লিট করতে পারেন। আমরা এই বাড়ির বাহিরে বাংলাদেশের সর্বোচ্চ মানের আলটিমা প্রোটেক্ট শাইন পেইন্ট ব্যবহার করে কমপ্লিট করেছি, যার প্রতি লিটারের মূল্য হচ্ছে প্রায় 1000 টাকা। দর্শক শ্রোতা, দেখুন আমরা আপনাদেরকে বাড়ির ছাদের উপরের অংশটা দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে পরবর্তী এই বাড়ির নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।